আলাইকুম। 6 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। চলেন আমরা আজকে পড়াশোনায় চলে যাই। 15 নম্বর কোশ্চেনে কি বলছে, a 50 years old client has a tracheostomy. এটা 50 বছর বয়স্ক পেশেন্টের কি হয়েছে, ট্রাকিস্টমি করা আছে, অ্যান্ড রিকোয়ার্স ট্রাকিয়াল সাকশনিং, এবং প্রয়োজন ট্রাকিয়াল সাকশন দেওয়া। The first intervention in completing this procedure would be to. প্রথম ইন্টারভেনশনটা আসলে কি হইতে পারে? এখন আমরা দেখি ট্রাকেস্টমি করা আছে। ট্রাকেস্টমি তো আমরা অনেকেই দেখছি, ট্রাকেস্টমি করা পেশেন্ট দেখি নাই যে গলার মধ্যে একটা গোল করে একটা কাটা, হ্যাঁ মানে কাইটা একটা ইয়া বসায় রাখছে। এই ট্রাকেস্টমি করা আছে এবং প্রয়োজন হচ্ছে সাকশন করা। সাকশন করার কথা যেহেতু বইলা দিছে, তাহলে এই প্রসিডিওরটা মেনটেন করার পর, ট্রাকেস্টমি পেশেন্টের যে প্রসিডিওরটা মেনটেন করার পর আমাদের প্রথম কাজ কি বইলা দিছে কিন্তু প্রশ্নের মধ্যে রিকোয়ার্স ট্রাকিয়াল সাকশনিং, ঠিক আছে, সাকশন করা, এটাই তো প্রথম কাজ হবে। এখন অপশনে আসি। আজকের পড়াগুলো একটু সহজ, বাট আগামীকাল থেকে কোশ্চেনগুলো অনেকটা বড় বড় হবে। Change the tracheostomy dressing. প্রথমেই কি আমরা ট্রাকিস্টমি ড্রেসিংটা চেঞ্জ করব? I mean হচ্ছে ড্রেসিং করব আবার, বা ড্রেসিংটা চেঞ্জ পরিবর্তন করব? প্রথম কাজ কি এটা? ফার্স্ট ইন্টারভেনশন বলছে কিন্তু এটা প্রথম কাজ না। Deflate the tracheal cuff. Deflate অর্থ কি? আমাদের এটা জানতে হবে যে ডিফ্লেট অর্থটা, ডিফ্লেট অর্থ হচ্ছে আপনার নিঃসৃত হওয়া, ঠিক আছে, ট্রাকিয়াল কফটা নিঃসৃত হবে। Apply oral and nasal suction. C number অপশনটা দেখেন, যেহেতু সাকশনের কথা বলছে যে রিকোয়ার্স, রিকোয়ার দেখেন কথাটা, রিকোয়ার ট্রাকিয়াল সাকশনিং, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু প্রথমেই রিকোয়ার মানে প্রয়োজন বলছে ট্রাকিয়াল সাকশনিং, তাহলে আমাদের প্রথম কাজ কি? সাকশন দেওয়া। Apply oral and nasal suction, এইটা হবে আনসার। আর ডিফ্লেট অর্থ কি বলছে? নিঃসৃত হওয়া। এই যে কফটা লাঞ্জে নিঃসৃত হওয়ার আগেই হচ্ছে আমাদের সাকশনটা দিতে হবে, ঠিক আছে। কফটা কি করবে, নাইলে লাঞ্জে চলে যাবে, তখন আরো নানা সমস্যা দেখা দিতে পারে, লাঞ্জ ইনফেকশন হইতে পারে, আরো অনেক সমস্যা দিতে পারে। তাইলে হচ্ছে ডিফ্লেট করার আগে, ডিফ্লেটটা হওয়ার আগেই, নিঃসৃত হওয়ার আগেই আমাদের ওরাল এবং নেসাল সাকশনটা দিতে হবে, ঠিক আছে। আশা করি কোশ্চেনটা বুঝতে পারছেন। তাও আরেকবার রিপিট করছি, একটা ট্রাকিস্টমি করা পেশেন্ট আসছে এবং রিকোয়ার করছে কি এটার সাকশন করতে হবে। তো প্রত্যেকটা প্রসিডিওর মেনটেন করার পর আমাদের প্রথম কাজটা কি, ফার্স্ট ইন্টারভেনশনটা কি আসলে? তাহলে ফার্স্ট ইন্টারভেনশন যেহেতু সাকশনের কথা বইলেই দিছে প্রশ্নে, রিকোয়ার ট্রাকিয়াল সাকশনিং, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সাকশন দেওয়া, apply oral or nasal suction, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই।
Elderly client with pneumonia may appear, একটা প্রাপ্তবয়স্ক ক্লায়েন্টের pneumonia may appear with which of the following symptom first? কোন সিমটমটা আসলে প্রথম দেখা দিবে? এখন আপনি এখানে অপশনগুলোতে যেগুলো দেখতেছেন প্রত্যেকটাই নিউমোনিয়ার সিমটম। এখন আপনি কিভাবে বুঝবেন আসলে কোনটা প্রথমে দেখা দিবে? বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা মনের পরিবর্তনটা বলতে পারে না। আপনার যখন খারাপ লাগে, আপনি যখন অসুস্থ হন, তখন অসুস্থ হওয়ার আগে দেখবেন যে মনটা কেমন কেমন লাগতেছে, শরীরটা দুর্বল লাগতেছে, এটা কি বাচ্চারা বুঝে? তো বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, ফিভার, চিলস, চিলস মানে কি ঠান্ডা, ঠান্ডা, তাই তো? হ্যাঁ, ফিভার, চিলস, এরপরে হেমোপটাইসিস, বাচ্চাদের কাশের সাথে যদি রক্ত আসে তখন বোঝা যায়, বা এই সিমটমগুলো বাচ্চাদের ক্ষেত্রে প্রথমে দেখা দেয়। দেখা দেওয়ার পর আমরা ডাক্তারের কাছে নেই, তারপর ধরা খাই। কিন্তু একটা এলডারলি ক্লায়েন্ট যে সবই বুঝে, তার মনের অবস্থা সবকিছুই বুঝে, সে তো প্রথমে আগে মানসিক পরিবর্তনটা খেয়াল করবে, তাই না? সে জ্বর ওঠার আগে তার নিউমোনিয়ার সিমটম যখন, মানে প্রত্যেকটাই এখানে ফিভার, চিলস, হেমোপটাইসিস, এরপর হচ্ছে ডিসপনিয়া, চেস্ট পেইন, কফ, সবই হচ্ছে নিউমোনিয়ার সিমটম, ঠিক আছে? এখন একটা এলডারলি ক্লায়েন্টের এই সিমটমগুলো দেখা দেওয়ার আগে তার মনের মধ্যে একটা পরিবর্তন আসবে। আর এখানে কি লিখছে, altered mental status and dehydration, ঠিক আছে? আল্টার্ড মানে কি? পরিবর্তন হওয়া, তার মেন্টাল মানসিক অবস্থার পরিবর্তন ঘটবে এবং ডিহাইড্রেশন, তার গলা শুকিয়ে আসবে। I mean যেগুলো হচ্ছে প্রাথমিক, একবারে সর্বপ্রথম দেখা দিবে তার মানসিক অবস্থার। প্রত্যেকটা রোগের আগে দেখবেন যে রোগীর মানসিক অবস্থার পরিবর্তন হয়, বা রোগের প্রথম দিকে, তারপরে না জ্বর ওঠে সময় নিয়ে আস্তে আস্তে, ঠান্ডা লাগে, সবকিছু আস্তে আস্তে হয়। প্রথমেই কি লাংস থেকে রক্ত চলে আসে কফের সাথে? প্রথমেই তো আসে না, এটা আসার জন্য একটু সময় লাগে। তো সেই ক্ষেত্রে আনসার কি হবে? তার মানসিক স্বাস্থ্যের অবস্থার পরিবর্তন ঘটবে এবং ডিহাইড্রেশন হবে প্রথম একটা এলডারলি ক্লায়েন্টের ক্ষেত্রে। আর যদি চিলড্রেনের ক্ষেত্রে হইতো তাহলে এগুলো হচ্ছে ফিভার, চিলস এগুলো হইতো, ঠিক আছে? বাচ্চাদের ক্ষেত্রে হইলে, কারণ বাচ্চারা তো আর মানসিক অবস্থাটা বলতে পারে না, প্রকাশ করতে পারে না। আশা করি বুঝতে পারছেন। যেহেতু এলডারলি ক্লায়েন্ট বলছে, সেহেতু তার মেন্টাল স্ট্যাটাসের পরিবর্তন হবে এবং ডিহাইড্রেশন হবে, তার গলা শুকিয়ে আসবে। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাই। A client has active TB, একটা ক্লায়েন্টের টিউবারকুলোসিস আছে, which of the following symptom will be exhibit? কোন ধরনের সিমটম এক্সিবিট করে? এখন টিউবারকুলোসিসের সাইন সিমটমগুলো আমাদের জানতে হবে। টিউবারকুলোসিস হলে কি হয়? ঠান্ডা লাগে, যক্ষা হইলে ঠান্ডা হয়, কফ হয়, কফের সাথে রক্ত আসে, এরপরে হচ্ছে জ্বর হয়, ঠান্ডা, কফ, এরপরে এগুলো যদি বাইরে যায় তখনই তো জ্বর হইব, শরীরের টেম্পারেচারও বাইরে যায়, তাই না? তারপর জ্বর যখন হয় নর্মালি রাতে ঘামায়। অনেক সময় আপনার যখন জ্বর উঠছে দেখবেন যে রাতে আপনি ঘামাইছেন, অনেক সময় এরকম হয়। স্পেশালি আমরা বলি যে জ্বরটা সারার সময় মানুষের শরীরটা ঘামায় অনেক বেশি, কিন্তু এমনিতে নর্মালি জ্বর উঠলেও রাতে ঘামায়। এত কিছু টিবির সিমটম বলছে, আমি জাস্ট আমি এমনভাবে বলতে চাইতেছি যেটা আপনি নিজের সাথে মিলায় নিতে পারেন, বাস্তবতার সাথে মিলায় নিতে পারেন, যাতে পরবর্তী